এই ভিডিওটি আসলে সকলের জন্যই। ঢাকায় শাহবাগ মোড়ে PG Hospital কে না চিনে? ওই হাসপাতাল বহির্বিভাগে আমরা যে তিরিশ টাকা দিয়ে টিকিট কিনতাম, ওই টিকিটটাই এখন থেকে অনলাইনে আপনি নিতে পারবেন। অনলাইন থেকে ওই টিকিটটা নিলে আপনি কি ধরনের সুবিধা, চিকিৎসা সেবা, কতটুকু সময় লাগবে, সকল কিছু বাস্তবতা নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রতিদিন এমন অসংখ্য মানুষ চিকিৎসা সেবা নিতে রোগী হয়ে আসেন। শুধুমাত্র এই বহির্বিভাগে তিরিশ টাকার যে টিকিটের ব্যবস্থা রয়েছে, এটি অনলাইনে নেওয়ার সুযোগ রয়েছে। পোস্টারে যে লিঙ্কটা রয়েছে এখানে সরাসরি ঢুকতে পারবেন, অথবা আপনার মোবাইলের গুগল অপশনে গিয়ে পিজি অ্যাপয়েন্টমেন্ট লিখে প্রবেশ করুন। লিঙ্কে প্রবেশ করা মাত্রই লেখা চলে আসবে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতিতে আপনাকে স্বাগতম। এরপর একটু নিচের দিকে নামলেই দেখতে পাবেন অ্যাপয়েন্টমেন্ট ফর্ম। এই ফর্মটা ভালো করে পড়বেন এবং ফিল আপ করবেন। প্রথমেই লেখা রয়েছে, আপনি কি ইতিমধ্যে এখানে ডাক্তার দেখিয়েছেন? যদি দেখান তাহলে হ্যাঁ, যদি না দেখান তাহলে না অপশন ক্লিক করবেন। নিচের যে অপশনটা আসছে এখানে আপনি হ্যাঁ চিহ্নটাই টিক দিবেন। এরপর হচ্ছে আপনার সমস্যা কি, কোন বিভাগে ডাক্তার আপনি দেখাতে চাচ্ছেন। এখানে অপশন রয়েছে আপনার নির্ধারিত বিভাগের কাউন্টার সিলেক্ট করুন। আপনি কবে ডাক্তার দেখাতে চাচ্ছেন সেই তারিখটা নির্বাচন করতে হবে। অবশ্যই একদিন আগে এই অনলাইন টিকিট কনফার্ম করতে হবে। সঙ্গে সঙ্গে গিয়ে অনলাইন টিকিট কনফার্ম করতে পারবেন না। এরপরে যে অপশনগুলো আসছে, আর রোগীর নাম, মোবাইল নাম্বার, বয়স, মাস এবং সে পুরুষ না মহিলা, এগুলো সম্পূর্ণ সঠিকভাবে পূরণ করতে হবে। আপনি যে তারিখে ডাক্তার দেখাবেন ওই দিনকে কখন আপনি এই ডাক্তারের কাছে আসতে পারবেন সেটাও নির্ধারণ করতে হবে। যেমন এখানে রয়েছে সকাল আটটা তিরিশ মিনিট, নয়টা তিরিশ মিনিট, দশটা তিরিশ মিনিট, এগারোটা তিরিশ মিনিট, দুপুর বারোটা তিরিশ মিনিট। অবশ্যই এক ঘন্টা সময় আপনার জন্য নির্ধারণ, এর মধ্যেই আপনাকে আসতে হবে। নিচের অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন অপশনে ক্লিক করুন। ঠিক এই রকম একটি মেসেজ আপনার মোবাইলে আসবে। এই মেসেজটি বহির্বিভাগে অনলাইন কাউন্টার যেখানে রয়েছে সেখানে প্রদর্শন করবেন। আপনি যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ওই তারিখ সঠিক সময়ে আপনি হসপিটালের ভিতরে চলে আসবেন। অসংখ্য মানুষ দেখবেন দাঁড়িয়ে আছে। আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন সাইডে অনলাইন টিকিট কাউন্টার। সেই লাইন বরাবর টিকিট কাউন্টারে গিয়ে মোবাইলে ওই মেসেজটি প্রদর্শন করে আপনার প্রেসক্রিপশন বা স্লিপটা নিতে হবে। এইরকম লাল পোশাকধারী সদস্য যারা রয়েছে তাদের সহযোগিতা নিলে দ্রুতই আপনি এই টিকিটটা নিতে পারবেন। টিকিট নেওয়া হয়ে গেলে এরপরে আপনার নির্ধারিত ডাক্তারের চেম্বারে যেতে হবে। ওই লাইনের সামনে গিয়ে বলবেন, ভাই আমার অনলাইনে টিকিট সংগ্রহ করা। চেম্বারের সামনে যে পিয়ন রয়েছে সে আপনাকে বলবে তিনজনার পরে আপনার সিরিয়াল।
অর্থাৎ যাদের অনলাইন টিকিট সংগ্রহ করা হয়েছে, প্রতি তিনজন পরপরই একজন অনলাইন টিকিটধারী ডাক্তারের সেবা নিতে পারবে। আপনি শুধু এই সেবাটা একদিনই পাবেন। পরবর্তী রিপোর্ট দেখাতে এলে আবার আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, এরপরে এরকম সিরিয়ালে দাঁড়াতে হবে। প্রতি তিনজন দেখা হয়ে গেলে আপনি ঢুকতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর মানুষের কাছে শেয়ার করেন, আর দেখা হবে পরের ভিডিওতে।